আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু উপস্থিতি বাংলাদেশের সর্বস্তরে সকল দল মত চিন্তা দর্শন সকল মত এবং পথে সকল মিছিলের মহনা মিশে গেছে আজ আজকের এই মহা জনজমায়েতে বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ মাজদুম ফিলিস্তিনি এবং মাজুম গাজার মানুষের পাশে আছে করছে এক কাতারে আজ আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে ভিন্নতা থাকতে পারে কিন্তু মাজদুম ফিলিস্তিনিদের স্বাধীনতা তাদের অধিকার গাজার মানুষদের বিরুদ্ধে জোলম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি সম্মানিত ভাইরা আমি দূর দূরান্তে অবস্থানরত ভাইদেরকে করছি আপনারা আপনাদের আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন পসতে দিন চাপা চাপি ধাক্কা করবেন না আপনাদেরকে বিনিতভাবে শান্ত হতে অনুরোধ করছি আমরা এখনই মঞ্চে মেহমানদেরকে ডেকে এনে অনুষ্ঠানের সমাপ্তির দিকে যাব সালাম আলাইকুম অরাসুন তুমাদি অবকে আছো আমাকে আজকের এই জন শান্ত করার জন্য বলা হয়েছে আমি জানি না আপনারা কি শান্ত হবেন না অশান্ত হয়ে যাবে বলছি মাছ করতে যে লাথি গুঁতা খেলা অনুষ্ঠান সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই চোহরা আওয়াজটি উদ্যানে এই গণজমায়েতে এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক জনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে একটা কথা আমাদের হৃদয়ে বাস করে একটা আলতু চিৎকার করে বলুন ঠিক কিনা আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবার ধরে দিয়ে সমরাবর্তী উদ্যানের ময়দান ময়দানকে আমরা কাপাতে আদি আছি না নাই তাকবে

জাতিসংঘ জবাব চাই আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান করুন ওয়ান টু থ্রি ফোর মোর ফ্রম দা রিভার টু সি وما علينا الا البلاغ السلام عليكم ورحمه الله وبركاته